আজ বৃহস্পতিবার সাতই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার, যদি না পারেন তাহলে অন্তত রাত এগারোটা বেজে এগারো মিনিট অথবা দিনের বেলা এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজই কিন্তু শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা, তাহলে অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন, লাভান্বিত হবেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, বুধও কিন্তু বক্রি আছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, আর বক্রি শনির নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এজন্য মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত কিন্তু করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবং বর্তমানে এখনও কিন্তু অঙ্গারক যোগ বর্তমান, তাহলে খুব খুব শিবজির বা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটান তাহলে আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করার চেষ্টা করুন। কথায় আছে চোখের পাতা বিরামেরই অঙ্গ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার সহযোগিতা করার মনোভাব এবং প্রতিটি জিনিসকে বিশ্লেষণী দক্ষতার মাধ্যমে লক্ষণ করা, এটি আপনাদেরকে প্রশংসার পাত্রপাত্রী কিন্তু করতেই করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। আজ অবশ্যই সময় নষ্ট যেন করবেন না, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আর পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের কারণে গর্বিত হতেই চলেছেন, আগেও আপনাদের বলেছি। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের বন্ধুবান্ধবদের চক্করে পড়ে সময় নষ্ট করলেই কিন্তু ক্ষতি।